আপনার ত্বক কি রুক্ষ, শুষ্ক আর ফেটে যাচ্ছে? হয়তো আপনি যত ক্রিমই ব্যবহার করেছেন, কয়েক ঘন্টা পরেই আবার ত্বক টানটান লাগে, তাই না? তাহলে আজকের ভিডিওটি একদম আপনার জন্য, কারণ আজ আমরা জানব VenusiaMax Intensive Moisturizing Cream সম্পর্কে, যা তৈরি করেছে ভারতের জনপ্রিয় ওষুধ কোম্পানি Dr. Reddy's Laboratories, একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যাদের প্রোডাক্ট 50টিরও বেশি দেশে ব্যবহৃত হয়। এখন প্রশ্ন হল, এই ভেনুসিয়া ম্যাক্স ক্রিমটা আসলে কাজ করে কিভাবে? এটি হল একটি ইন্টেন্সিভ ময়েশ্চারাইজিং ক্রিম, মানে ত্বকের গভীর স্তর পর্যন্ত আর্দ্রতা পৌঁছে দেয়। এর মধ্যে আছে Shea butter, cocoa butter, mango butter এবং অ্যালোভেরা এক্সট্র্যাক্টস, যা একসাথে কাজ করে ত্বককে নরম, কোমল এবং হাইড্রেটেড রাখে দীর্ঘ সময় ধরে। যাদের ত্বক খুব বেশি শুষ্ক, অ্যালার্জি প্রবণ বা রোদে পোড়া, তাদের জন্য এই ক্রিম সত্যিই দারুণ কাজ করে। এটি শুধু মুখ নয়, শরীরের যে কোনো শুকনো অংশে ব্যবহার করা যায়, যেমন হাত, পা, হাঁটু বা কনুই। আর সবচেয়ে ভালো দিক হল, এটি প্যারাবেন ফ্রি, নন গ্রিসি এবং ডার্মাটোলজিক্যালি টেস্টেড, অর্থাৎ সব ধরনের ত্বকের জন্য নিরাপদ। ভেনুসিয়া ম্যাক্স ব্যবহার করলে ত্বকের প্রাকৃতিক তেল ভারসাম্য ফিরে আসে, ত্বক ফাটা কমে যায় আর আপনি পাবেন নরম মোলায়েম ত্বক, যেন শিশুর ত্বক। এখন অনেকেই জিজ্ঞেস করেন, এই ভেনুসিয়া ম্যাক্সের মতো একই কম্পোজিশনের অন্য ক্রিম কি আছে? হ্যাঁ, আছে। ভারতে এর বিকল্প হিসাবে পাওয়া যায় Cetaphil moisturising cream, Emollin cream, Atogla intensive cream ইত্যাদি। আর বাংলাদেশে জনপ্রিয় কিছু বিকল্প হল Dermoviva moisturising cream, Emollient plus cream এবং সেটাফিল ডেইলি অ্যাডভান্স। তবে মনে রাখবেন, ভেনুসিয়া ম্যাক্সের বিশেষত্ব হল এর তিন ধরনের বাটার কম্বিনেশন, যা অন্য ক্রিমে একসাথে খুব কমই পাওয়া যায়। যদি আপনার ত্বক অতিরিক্ত শুকনো বা ফেটে যাওয়া সমস্যা থাকে, তাহলে একবার ব্যবহার করে দেখুন ভেনুসিয়া ম্যাক্স ক্রিম। ফলাফল দেখে আপনি নিজেই অবাক হবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই করে ফেলুন, কারণ আগামী ভিডিওতে আমরা জানব ত্বকের জন্য কোন ক্রিম দিনে ব্যবহার করবেন আর কোনটা রাতে। কমেন্টে লিখে জানাতে ভুলবেন না পরের ভিডিওতে কোন ওষুধ বা স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে জানতে চান। আপনার কমেন্টই হতে পারে আমাদের পরের ভিডিওর বিষয়। সব শেষে, আপনার ত্বক হোক নরম, মোলায়েম আর উজ্জ্বল, এই কামনায় আমি থাকছি আপনার সাথে। ধন্যবাদ সবাইকে।